নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও বেশ ভালোই আছি। তো আজকের ব্লগটা শুরু করছি রান্নাঘর থেকে। দেখুন চারিদিকে প্রচুর ছড়ানো ছিটানো জিনিসপত্র, এদিকে রান্না হয়ে যাওয়া কৌটো কাউট মানে বাসনপত্রও অনেক আছে। তো জোর কদমে রান্না চলছে। আর কালকে রাতে থেকে শুরু করেছি, রাত্রেবেলায় দেখুন রসগোল্লা বানিয়ে রেখেছি, মিষ্টি দই বানিয়েছি, সেটা ফ্রিজে রাখা আছে। তো কি ব্যাপার সেটা এবার বলি। ব্যাপার হচ্ছে এটা ষষ্ঠীর দিনের ব্লগ। জামাই ষষ্ঠীতে আমি রিলস তো দিয়েছিলাম ফেসবুকে, সবাই জানেন যে আমি কি কি ব্যবস্থা করেছিলাম, কেন করেছিলাম। মা বলেছিল যে জামাই ষষ্ঠীতে তো আমরা যেতে পারছি না, আসলে পাঁচ বছর বিয়ে হয়েছে, তার মধ্যে দুবার মাত্র থাকতে পেরেছি বাড়িতে। তো সেই জন্য মা ফোন করে বলেছিল যে তুই একটু ভালো কিছু রান্না করে খাওয়া, আমি সব কিছু পাঠিয়ে, টাকা পয়সা যা লাগবে পাঠিয়ে দেবো। তো সেই মতোই সকালবেলা উঠে সকালের মতো কোনো রকম মেয়েকে আর মেয়ের বাবাকে স্কুল অফিসে পাঠিয়ে দিয়ে আমি এদিকে জোর কদমে লেগে পড়েছি দুপুরের জোগাড় করতে। তো এখানে দেখুন আমের চাটনিটা থেকেই আমি শুরু করলাম। আগে ভাত, ডাল, পটল চিংড়ি এগুলো সব করা হয়ে গেছে সকালবেলা। তো আমের চাটনিটায় কি হয়েছিল, রাত্রেবেলা যখন আমি রসগোল্লা বানাতে যাই তখন গিয়ে দেখি যে আমার ঘরে চিনি নেই। আসলে আমি বাজারে গিয়েছিলাম, বাজারে গিয়ে চিনি দিতেও বলেছিলাম ওনাকে, কিন্তু উনি চিনিটা ব্যাগে ঢোকাতে ভুলে গেছেন। মানে ওনার ওই যে আঙ্কেল থাকেন দোকানে, যা যা বলা হয় ফর্দ করে সমস্ত কিছু উনি ব্যাগে সব ঢুকিয়ে দেন। তো তখন বাধ্য হয়ে আমার সামনের প্রতিবেশীর কাছ থেকে কিছুটা চিনি নিয়ে আমি ওই রসগোল্লাটা শেষ করেছিলাম। তারপরে ওই রসগোল্লার রসটা দিয়েই চাটনিটা বানিয়ে ফেললাম। তো যাই হোক, চাটনি হয়ে যাওয়ার পরে আমি এখানে চিকেন করতে চলে এসেছি। তো চিকেনের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। এটা একটা ওই রোড সাইড ধাবা স্টাইলের চিকেন। চিকেনটা ভীষণ সুন্দর লাগে খেতে। সময় তুলনামূলক একটু মনে হয় কম লাগে, কিন্তু খুব সুন্দর হয় চিকেনটা খেতে। তো তার জন্য কিছু না, একটু সর্ষের তেলের সঙ্গে একটু ঘি দিয়েছি, দিয়ে তার মধ্যে শুধু জিরে ফোড়ন দিয়ে দিয়ে দিয়েছি এখানে চিকেনগুলো। যে চিকেনগুলো ধুয়ে নিয়ে ভালো করে জল ঝরিয়ে রেখেছিলাম, দিয়ে খানিকটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে তারপরে তার মধ্যে আস্তে আস্তে পেঁয়াজ কুচি এবং আদা রসুন, আদা রসুনটাও আমি খুব অল্প একটু বেটে দিয়েছি, মানে জাস্ট একবারই ঘষা মেরে যেটুকু হয়েছে সেরকম। চাইলে আপনারা এটাও কিন্তু কুচিও দিতে পারেন, সেটাও বেশ ভালো হয় টেস্ট। দিয়ে নিয়ে তারপর অনেক কাঁচা লঙ্কা দিয়েছি। এখানে কাঁচা লঙ্কাগুলোকে খুব বেশি মুখ চিড়ে দিইনি, এখানে লঙ্কা কুচো করেও দিতে পারেন, লঙ্কা বেটেও দিতে পারেন। তো আমার তো জানেনই যে লঙ্কা আমরা কম খাই। আর তারপরে একটু ভাজা ভাজা করার পরে দিয়ে দিয়েছি টমেটো কুচি। এখানেও টমেটো বাটা দিতে পারেন, কিন্তু আমি সব কিছুই কী করেছিলাম, ওই যে চপার হয় না, চপারের বক্স, তার মধ্যে দিয়ে সব কিছু চপ করে নিয়েছিলাম। এবার আস্তে আস্তে অনেকটা জল বেরিয়ে এসেছিলো। জল বেরোনোর পরে আস্তে আস্তে আমি মশলাগুলো দিয়েছি। তো এখানে মশলা বলতে দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অনেকটা দিয়েছি, কারণ এর কালারটা সুন্দর হতে হবে। লঙ্কার গুঁড়ো তো ব্যবহার করি না আমি রান্নায়, আপনারা চাইলে দিতে পারেন। তার সঙ্গে হলুদ, হাফ চামচ মতো জিরে গুঁড়ো, এই দেখুন, আর এক চামচ ভর্তি ভর্তি ধনে গুঁড়ো।
ব্যাস, এই হচ্ছে মশলা। এই দিয়ে ভালো করে ঢাকা দিয়ে দিয়ে সুন্দর করে অনেকক্ষণ ধরে কষাতে হবে, মানে প্রচুর জল বেরোবে। লবণও দিয়ে দিয়েছিলাম তার মধ্যে। আর এই পেঁয়াজটা আগে দিইনি, তার কারণ হচ্ছে পেঁয়াজটা আগে দিলে একরকম কালার হয়, আর পেঁয়াজটা পরে দিলে সেই রান্নার কালারটা কিন্তু একটু অন্যরকম হয়। তো দেখুন এখানে অনেকটা আমার কষিয়ে এসছে, অল্প অল্প তেল ছাড়াও শুরু হয়েছে। ঢাকা চাপা দিয়ে কষিয়েছি এতক্ষণ ধরে। এরপরে এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে ওই তিন চার চামচ মতো টক দই ভালো করে ফেটিয়ে নিয়ে। আর এই সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই কমানো আছে, না হলে আবার দইটা ফেটে যেতে পারে। তো এবার এখানে ভালো করে মিক্স করে নিয়ে আবার ঢাকা দিয়ে রেখে দেবো বেশ খানিকক্ষণের জন্য, মানে একদম যখন তেল ছাড়া ছাড়া হয়ে আসবে সেই পর্যন্ত। মানে এই রান্নাটাতে পুরোটাই কিন্তু খুব কম আছে, আস্তে আস্তে করতে হবে, সেটা আপনারা সবাই জানেন যে কোনো কিছু অনেকক্ষণ ধরে ভালো করে কষালে তার টেস্ট ভালো হয়। তো এখানে আলু ভাজবো বলে আমি আলু ঝিরিঝিরি করে কেটে নিচ্ছি, ওই মানে ক্রাঞ্চি ক্রাঞ্চি ঝুরঝুরে আলু ভাজা হবে আর কি। তো এটা চাইলে একদম যদি ঝুরঝুরে করতে চান তাহলে ওই গ্রেটারে গ্রেট করে নিলেও হয়, কিন্তু তার থেকে আমার এটাই বেশি ভালো লাগে। সেজন্য দেখুন একদম সরু সরু পাতলা পাতলা করে কেটে এটাকে একটু লবণ জলের মধ্যে আমি ভিজিয়ে রেখে দিচ্ছি খানিকক্ষণ। তো এরপরে এর মধ্যে দেবো হচ্ছে একটু গোলমরিচের গুঁড়ো আর তার সঙ্গে কাসুরি মেথি। আমি কিন্তু এই রান্নাটাতে মানে এই চিকেনটাতে কিন্তু আমি আর এক্সট্রা করে কোনো জল দেবো না, যেহেতু এটা একবার চিকেনটা ভেজে নিয়েছি, তারপরে অনেকক্ষণ ধরে এটা কষানো হচ্ছে আস্তে আস্তে, প্রচুর জল বেরিয়েছে চিকেন থেকে। বেশি জল দিলে এটা কিন্তু বেশি ঝোল ঝোল হয়ে যাবে।
তো এবার চিকেনটা প্রায় কমপ্লিট হয়েই গেছে। এবার এর মধ্যে একটুখানি ধনেপাতা কুচি দিয়ে চিকেনটা বন্ধ করে রেখে দেবো।
তো এখানে কিন্তু ওই বললাম যে আর জল দিলে না বেশি ঝোল হলে ভালো লাগবে না। দেখুন এখানে একদম যেটুকু জল বেরিয়েছিল সেটুকু দিয়ে সুন্দর একটা গ্রেভি গ্রেভি মানে মাখা মাখা একটা ব্যাপার হয়ে গেছে। এটা দিয়ে ভাত, রুটি, লুচি, ফ্রায়েড রাইস, আমি ফ্রায়েড রাইসের সঙ্গে করেছিলাম, ভীষণ ভালো লেগেছে খেতে। তো এবার দেখুন এখানে আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা সব হয়ে গেছে। আর এখন ওই সাড়ে বারোটার মতো বাজে, আর আমি এবার যাব হচ্ছে স্নান করতে। তো স্নান করে চলে এসেছি, আর এই সময় সিদ্ধার্থ বাড়ি চলে এসেছিলো দুপুরে খাওয়ার জন্য। আমার সমস্ত কিছুই হয়ে গিয়েছিলো। এই ফ্রাইড রাইসটা বানানোর জন্য ফ্রাইড রাইসেরও সমস্ত কিছু জোগাড় রেডি করে ফেলেছিলাম, শুধুমাত্র ওই যে বললাম চিনি ছিল না ঘরে একটুও, আর মিষ্টির রস দিয়ে তো আর ফ্রাইড রাইস করা যায় না, আর আমাদের বাঙালির ফ্রাইড রাইসে আবার একটুখানি চিনি না দিলেও ভালো লাগে না। তো সেটাই সিদ্ধার্থকে বলেছিলাম তুমি অফিস থেকে আসার পথে চিনি নিয়ে আসবে। তো ও চিনি আনার পরে আমি ফ্রাইড রাইসটা করেছিলাম। বাদবাকি ফ্রাইড রাইসের ভাত রেডি করা, কাটাকুটি বা বাদবাকি সমস্ত কিছু গোছানো আমার হয়ে গেছিলো। দেখতেই পাচ্ছেন যেহেতু ষষ্ঠীর জোগাড় করেছি, আমি নিজেও একটুখানি শাড়ি টাড়ি পরে গয়নাগাটি পরে সেজেও নিয়েছিলাম। তো এবার এখানে ভাতের প্লেটিংটা করতে এসেছি, কারণ ওরা আবার অফিসে ফিরে যেতে হবে, ভীষণ তাড়া। তো এখানে ভাজা দিয়ে ভাত, ফ্রাইড রাইস দিয়ে থালাটা সাজিয়ে দিলাম। তার সঙ্গে এখানে মাছের মাথার ডালটা নিয়ে নিচ্ছি।
আর করেছিলাম বললাম যে পটল চিংড়ি আর চিকেন, এই যে পটল চিংড়িটা তো আসলে দেখে মনে হচ্ছে ভীষণ ঝাল ঝাল, কিন্তু একদমই ঝাল হয়নি। একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, টমেটো এসব দিয়ে একটুখানি কালারটা এসেছিলো সুন্দর। কিন্তু আমার না ওই পাতলা পাতলা খেয়ে খেয়ে এই লাল লাল ঝোল না একদম দেখলেই ভয় লাগে, কেন জানি না ভালোই লাগে না লাল লাল ঝোল। অনেকে আবার এরকম পছন্দ করে না, বিশেষ করে একটা স্পেশাল দিনে ওই রকম পাতলা পাতলা সাদা সাদা হলুদ হলুদ ঝোল দেখতে কিন্তু ভালো লাগে না। বেশ একটু এরকম লাল লাল ঝোল থালার চারিপাশ দিয়ে যখন সাজানো থাকবে দেখতে কিন্তু দারুণ লাগে। তো এখানে জামাইয়ের প্লেটিং আমার প্রায় রেডি হয়ে গেছে। মেয়ে মানে বউই শাশুড়ির হয়ে জামাইয়ের প্লেটিং করতে রেডি হয়ে পড়েছি। আর এই রসগোল্লাগুলো দেখুন, আমি জানি না কেন আমার রসগোল্লাগুলো এরকম চ্যাপটা হয়ে যায়। তো পরে আবার একদিন করেছিলাম, সেদিন কিন্তু বেশ সুন্দর গোল হয়েছিল। আমার রসগোল্লা তো হয়নি, আমি ওই জন্য সবাইকে বলছিলাম আমার রসও চ্যাপটা হয়েছে। তো এখানে জামাইকে খেতে দিয়ে দিয়েছি, আর মা এদিকে ভিডিও কল করে দেখছে যে কি ঠিকঠাক দিয়েছি কিনা। মানে কলটা আমিই করলাম যে দেখো আমি তোমার জামাইকে খেতে দিচ্ছি। তো তারপর দুজনে মিলে একটু ছবি টবি তুলে নিলাম, কারণ ও আবার মানে ভীষণ তাড়াই ছিল, তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে অফিস চলে গেছে। তারপরে চলে এলো আমার মেয়ে, মানে মেয়ের তিনটে নাগাদ ছুটি হয়। তো মেয়ে আসার পরে ওকেও মা ঠিক যেভাবে আমাকে বলে দিয়েছিল আমি সেভাবে করেছি। আমি কিন্তু এসব কিছু জানি না, নিয়ম কারণ ভুল ভাল কিছু করতেও পারি, অত আমার জানা নেই। তো যেরকম বলেছিল যে পাখার হাওয়া দিতে, তারপরে একটু জলের ছিটে দিতে, দুব্বো দিয়ে সেটা দিয়ে, আর তার সঙ্গে হলুদ সুতো হাতে বেঁধে দিতে, হলুদের ফোঁটা দিতে। আর ওকে আমি জিজ্ঞেস করলাম তুমি কি খাবে?
আসলে সেই
আর সকালে তেমন কিছু খেয়ে যেতে পারে না, ওদের লাঞ্চ টাইম হয় হচ্ছে সাড়ে এগারোটা বারোটা নাগাদ। তো স্কুল থেকে ফেরার পরে ও ভীষণ মানে খিদে পেয়ে যায় ওর, তো ওকে ভারী কিছু খাওয়াই অন্যদিন। তো আজকে আমি জিজ্ঞেস করলাম যে কী খাবে, তো ফলের অপশান দেখে ও আর অন্য কিছু খেতে চায় না, ফল খেতে ভীষণ ভালোবাসে। তো সেরকমভাবে ওর কথা মতোই আমি ওকে আম, লিচু, রসগোল্লা দিয়ে সাজিয়ে দিয়েছিলাম। আর ও কিন্তু এই রসগোল্লাটা খেতে ভীষণ ভালোবাসে, মানে এটা একদম অল্প মিষ্টি হয় কলকাতার স্পঞ্জি রসগোল্লার মতো। তো ও আমি ওকে আমার মতো করে আশীর্বাদ করে দিচ্ছি, ও কিন্তু দেখলেন আমার মাথায় ওই প্রদীপের শিখাটা দিয়ে দিল। ওকে যখনই আমি প্রদীপের শিখা দিই ও সবসময় আমাকেও এরকম দেয়। তো চলুন আমরা এবার আমাদের মতো করে জামাই ষষ্ঠীটা পালন করলাম।
তো আমার এই ক্ষুদ্র প্রচেষ্টা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, এবং তার সাথে মা ষষ্ঠীর কাছে প্রার্থনা করি যে পৃথিবীর সকল সন্তানেরা যেন খুব ভালো থাকেন ও সুস্থ থাকেন। তো আজকে চলুন ব্লগটা আমি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ব্লগ খুব তাড়াতাড়ি নিয়ে আসার চেষ্টা করব। আজকের মতো নমস্কার।